গত সপ্তাহে ইতিহাসে রিয়াল মাদ্রিদের কাছে টাইব্রেকারে হেরে চ্যাম্পিয়ন্স লিগ ধরে রাখার স্বপ্ন ভেঙে গেছে ম্যানচেস্টার সিটির। হাতে আছে প্রিমিয়ার লিগ ও এফএ কাপের শিরোপা ধরে রাখার সুযোগ, আর সে পথ বড় এক ধাপ এগিয়ে গেছে পেপ গার্দিওলার দল। চেলসিকে এক শূন্য ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার এফএ কাপের ফাইনালে উঠেছে ম্যানচেস্টার সিটি। ম্যাচে চৌরাশি মিনিটে সিটির জয়ের গোলটি করেন বের্নার্দো সিলভা। শেষ দিকে জয়ের গোলটা সিটি করলেও ম্যাচ একাধিক গোলের সুযোগ ছিল চেলসির। সিটি বলের দখলে এগিয়ে থাকলেও লক্ষ্যে একটিও শট করতে পারেনি। কিন্তু ওই সময় চেলসির লক্ষ্য শট ছিল তিনটি। এর মধ্যেই উনত্রিশ মিনিটে গোলের সুবর্ণ সুযোগ হারান নিকোলাস জ্যাকসন।